আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে শুক্রবার, প্রায় দেড়টা বেজে গেছে। তো রান্না বান্না কি করবো আসলে এখনো কিছু করিনি, কারণ গ্যাস এখনো আসেনি, একটু একটু আসছে। তো আমি অনেকটা কাজ আগায় রাখছি, তো দেখি এখন কি করতে পারি। রান্না বসাবো, তবে আগে নামাজটা পড়বো। সর্বপ্রথম নামাজ পড়বো না কি বাবা? আমরা নামাজ পড়বো। আর আলিফ নামাজ পড়তে অলরেডি চলে গেছে। তো আমরা এখন নামাজ পড়বো, আমি আর ইয়ামিন নামাজ পড়বো। নামাজ পড়বো বাবা? হুম হুম নামাজ পড়বো। আমার ছোট্ট বাবাটা। তো আমরা নামাজ পড়বো, নামাজ পড়ে তারপর রান্না বান্নার আয়োজন দেখি কি করি। তবে আজকে ইচ্ছা আছে একটু চটপটা টাইপের, মানে একটু ভালো মন্দ কিছু রান্না করার। অনেকদিন ধরে রান্না করি না, কারণ
তো রান্না করতে যাবো এই মুহূর্তে ছেলের বাবা ফোন দিছে, তো ওর সাথে ওর বাবা কথা বলছে, তো মানে ও পড়াশোনা করতেছে, ও ওটা বাবাকে শোনাচ্ছে। আর আজকে রান্না করব হচ্ছে গিয়ে তেহারি রান্না করব। তো মুরগি দিয়ে মাংস দিয়ে আজকে তেহারি রান্না করব। তো আমার এখানে যা যা দরকার আমি সব কিছু নিয়ে নিয়েছি। টক দই নিয়েছি, আর মুরগির মাংসটাকে ভালোভাবে ধুয়ে সুন্দরভাবে মশলা মেখে রেখেছি। আলুটাকেও মশলা মেখে রেখেছি, এটাকেও ভাজবো। আর একটু দুধ নিয়েছি, আদা রসুন বাটা, মশলা টশলা যা দরকার সব নিয়ে নিচ্ছি। তো মাংসটাকে আমি আগে ভেজে নেবো, এই জন্য আমি তেল বসিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে, দেখতেই পারছো। তো আমি এখন মাংসটাকে ভালোভাবে ভেজে নেব, যাতে মাংসটা থেকে একটা আঁশ যে ভাব থাকে বা গন্ধ থাকে সেটা যাতে না আসে। একটু মাংসটা ভেজে নিলে কিন্তু একটু ভালো লাগে খেতে, একটু বেশি মজা লাগে, তাই না? তো মাংসটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে। আমি হালকা ভাজা দেবো, আমি একবারে কড়কড়া ভাজা যেটা সেটা দেবো না, মানে হালকা ভাজা দিব যাতে বাচ্চারা খেতে মজা পায়। তো আমার মাংসটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন আমি আলুটাকেও ওই একই তেলে ভেজে নেব, তাহলে মাংস মাংসের যে ফ্লেভার বা ঘ্রাণটা আছে সেটা কিন্তু আলুর থেকেও সেই একই ফ্লেভারটা আসবে। তো এই জন্য আমি এই তেলটাতেই সুন্দরভাবে আলুটাকে ভেজে নেব। আর আমি আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আমি অত বড় বড় করে আলু দিইনি, কারণ বাচ্চারা খাবে, ওরা তো বড় আলু পছন্দ করে না। ওরা ছোট আলু দিলে ওরা সুন্দর দুইটার জায়গায় তিন, একটা আলুর জায়গায় যদি তিন পিস আলু মুখে দেয় সেটা ভালো না? একটা আলু নষ্ট করার থেকে ছোট ছোট করে কেটে দিলে তিন পিস আলু খেতে পারবে। মানে আর কি আমি এটাই আর কি চিন্তা করে সবসময় রান্না করি। তো আমার আলু ভাজা হয়ে গেছে। এখন আমি তরকারিটাকে, মাংসটাকে কষিয়ে নেব মশলার সাথে। তো আমি যেভাবে কষাচ্ছি এইভাবে যদি তোমরা রান্না করো অবশ্যই পারবে। তবে রান্না করতে গিয়ে আমি একটু ভেজালে পড়ে গেছিলাম, কারণ গ্যাস হঠাৎ করে চলে গেছিলো। তো ভাবছিলাম যে এখন কি করি। তো কিছুক্ষণ বসে থাকার পর আবার গ্যাস আসছে। তো মানে তাড়াহুড়ো করে রান্না করছিলাম, আসলে কি করছি, কি দিয়ে কি করছি আমি আসলে কিছুই বুঝতে পারছিলাম না। আমার কথা ছিল যে বাচ্চাদেরকে আমাকে খেতে দিতে হবে, কারণ ওদেরকে যদি টাইম মতো খেতে না দিই তাহলে ওরা ক্ষুধার জ্বালায় বিরক্ত হয়ে যাবে। এটাই আমার আর কি মাথার ভিতর ঘুরছে। তো আমি দ্রুত রান্না করার চেষ্টা করছি। আমার মশলা টশলা যা দেখিয়েছি আমি এর বাইরে কোনো মশলা ব্যবহার করিনি। আমি এখানে তোমরা যা দেখছো আমি সেইটুকুই দিয়েছি, ব্যাস, এর বেশি আমি কিছু দিইনি। আর এখন যে সময়, ওই সময়টাতে আমার কোনো মশলা দেওয়ার মতো সময় ছিল না, কারণ হঠাৎ করে গ্যাস চলে যায়, গ্যাস আসে, মানে এই রকম টাইপের একটা জিনিস। তো আমার মশলাটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসটাকে দিয়ে সুন্দরভাবে আমি মাংসটার সাথে মশলাটাকে কষিয়ে নেব, যাতে মশলাটা কিন্তু মাংসর মধ্যে ঢোকে, এই জন্য। আর আলুটা যেহেতু আমার ভাজা আছে, তো আলুটা আমি একবারে লাস্টে দিব, সবার লাস্টে আমি আলুটা দিব। তো আমার মাংসটা ভাজা হয়ে গেছে। এখন মাংসটার মধ্যে আমি চাল দিয়ে দিব। আমি চালটা ধুয়েই পানি ঝরিয়ে রেখেছিলাম, তো চালটা আস্তে আস্তে করে দিয়ে দিব, এ যাতে চালের সাথে মাংসটাও একটু ভাজা ভাজা হয়, চালটাও একটু ভাজা ভাজা হয়। এতে কিন্তু তোমার দুইটা পাতিল তৈরি, দুইটা পাতিল করা লাগবে না, একটা পাতিলেই তুমি কিন্তু সুন্দর তেহারি রান্না করে ফেলতে পারবে। আমি এভাবেই করার চেষ্টা করি আর এভাবেই আমি রান্না করি, কারণ অত ঝামেলা করে লাভ নেই। ঝামেলা করলেই ঝামেলা, হাঁড়ি পাতিল যা নষ্ট হবে সেগুলো নিজেদেরকে ধুইতে হবে। তো এর থেকে ভালো একটা হাঁড়িতেই করব, একটা হাঁড়িতেই রান্না করব। তো এই মুহূর্তে আমি এক কাপ দুধ দিয়ে দিয়েছি, এক কাপও বলবো না, আধা কাপের থেকে একটু বেশি দুধ দিয়েছি, আমি বেশি দেইনি। তোমরা যদি চাও দুধ দিয়েই রান্না করতে পারো, যার যেরকম টেস্ট সে সেরকমভাবেই রান্না করবে। তো আমার কিন্তু হয়ে এসেছে। আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি, কিছুক্ষণের ভিতর এটা বলকও এসে পড়বে। আমার চালটা ভাজা ভাজা হওয়ার পরে আমি কিন্তু দিয়ে দিয়েছি পানিটা। তো পানির পরিমাণটা তোমরা বুঝে শুনে দিবে, পানির বেশি হয়ে গেলে কিন্তু লেটকা হয়ে যাবে। তো এই পানিটা যদি তোমরা মনে করো মুখে দেওয়ার পর লবণ লবণ লাগে, তাহলে বুঝবে তেহারির লবণ ঠিক আছে। আর যদি মনে হয় যে লবণ হয়নি, পানিটা লবণ লবণ লাগছে না, তাহলে বুঝতে হবে যে লবণ প্রয়োজন। তো ওই হিসাব করে লবণটা দিয়ে দিবে। লবণ আন্দাজ করে দিতে পারলে কিন্তু অনেক কিছুই সমস্যার সমাধান হয়ে যায়। লবণের কিন্তু অনেক গুণ, লবণ ছাড়া কোনো খাবারেই কিন্তু স্বাদ আসে না, লবণ লাগবেই। তো দেখতেই পাচ্ছ আমার চালগুলো কিন্তু এখনও ফুটেনি। তো আমি এটাকে দমে বসিয়ে দেবো। এখন আমি আলু দিয়ে দিয়েছি সুন্দর করে, আমি এখন এটাকে দমে বসিয়ে দেবো। অনেক কিছুক্ষণ দমে রাখলে এটা ফুটে যাবে। তো এখন চালটা দেখো কি সুন্দর ফুটে গেছে। এখন আমি এটাকে সাইডে রেখে আমি একটু পেঁয়াজ ভাজা করে নেব, যাতে আমি বেরেস্তা হিসেবে দিতে পারি। বেরেস্তা খেতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, আমি বেরেস্তা খেতে খুব পছন্দ করি। তো দেখো ফাইনালি আমার রান্না কিন্তু হয়ে গেছে। আর আজকের ব্লগটা আর এক বাড়াচ্ছি না, এখানেই শেষ করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।